উদয়পুর তেপানিয়া জেলা হাসপাতালে অ্যাপেন্ডিক্স অপারেশন করে বর্তমানে সুস্থ রয়েছেন এক ব্যক্তি। তিনি হলেন সুকান্ত জমাতিয়া, বয়স বিয়াল্লিশ বছর। তেপানিয়া জেলা হাসপাতালে চিকিৎসক বিশ্বজিৎ পাল এই অপারেশনটি করলেন। রোগী সুকান্ত জমাতিয়ার অবস্থা খুব একটা ভালো না হয় তাকে জীবিতে রেফার করার সিদ্ধান্ত নেন চিকিৎসক বিশ্বজিৎ পাল সহ হাসপাতাল ম্যানেজমেন্ট। তবে সুকান্তের আর্থিক অবস্থা খুবই দুর্বল, তাই তার পরিবার বিশ্বজিৎ পালের কাছে অনুরোধ করেন তার অপারেশন যাতে তেপানিয়া জেলা হাসপাতালেই করা হয়। অবশেষে হলো তার অপারেশন। তেপানিয়া জেলা হাসপাতালের এই পরিষেবা স্থানীয়দের মধ্যে বেশ ভরসা যোগাবে বলেই ধারণা শুভবুদ্ধি সম্পন্ন মহলের।
বাবার অ্যাপেন্ডিক্স হয়েছিল, তারপরে আমার বাবা।
আচ্ছা, আপনার কি হয়? আচ্ছা,
তারপরে উদয়পুর হসপিটালে ত্রিপুরা সুন্দরী আসছিলাম আমরা দুই দিন। তারপরে এখান থেকে রেফার দিয়েছিল এতে তেপানিয়াতে। পরে আয়া এখানে ভর্তি রাখছে। ভর্তি রেখে দেখার পরে স্যারের কাছে অপারেশন লাগবো,
কোন স্যার বলছেন?
বিশ্বজিৎ পাল স্যারে ডক্টরবাবু, উনি অপারেশন লাগবো।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, অপারেশন করেন। তারপরে উনি উনি বলছি দেখবার বলে, এরপরে জিবিতে রেফার দিয়েছিল আমরা। এবার আমরা বলছি স্যার জিবিতে দেখি না, এখানে করে দিয়ে দেখছে। এরপরে স্যারে বলছে ঠিক আছে দেখুন, স্যারে ভালোভাবে করে দিয়েছে, দেখছে আমাদের রুগী ভালো আছে, হ্যাঁ
এখন কেমন আছে রোগী? ভালো আছে। কেমন পরিষেবা পাচ্ছেন ডিস্ট্রিক্ট হাসপাতালে?
ভালো ভালো স্যারও স্যারে ভালো করেছে অপারেশন।
ভালো পরিষেবা।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।